হয়েছিল, তখনও আমরা এই জুলাই যোদ্ধারা আমরা বারবার বলেছিলাম এই আইন দিয়ে আমরা আগামী নির্বাচনকে সুষ্ঠু মনে করতে পারছি না। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব আপনি সম্পূর্ণ ব্যর্থ। কারণ আপনি এ দেশের মানুষের, আপনি এবারও যে ব্যর্থ হচ্ছেন, এটা আমাদের জন্য আগামী বাংলাদেশ এবং জুলাই যোদ্ধাদের জন্য এটা চরম রকমের ঝুঁকির একটি দিক। কারণ আপনি বাংলাদেশে এই জনগণের রক্ত ঘাম দিয়ে আপনি হচ্ছে লরেট হয়েছে, আবার এই জনগণের রক্তের বিনিময়ে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের উপদেষ্টা প্রধান আপনি। আপনি এবারও এসে নিজের ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। আপনাকে এখনও বলি, আপনি এই উপদেষ্টা মণ্ডলীকে আপনি একই রকমের একই ডিজাইনে যে মেটিকুলাসের কথা বলছেন একই রকম রেখে আপনি এই নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারবেন না। সবচেয়ে বড় বিষয় হলো আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার বিষয় আমরা গত 6 মাস থেকে একাধিকবার বলেছি যে আপনি এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে রেখে আপনি এই নির্বাচন সুষ্ঠুভাবে করার মতন কোনো রকমের প্রক্রিয়া, কোনো রকমের বক্তব্য, কোনো রকমের দূরদর্শিতা আমরা জনগণ, আমরা জুলাই যোদ্ধারা এখন পর্যন্ত দেখি নাই। কারণ আপনি যদি খেয়াল করেন দেখবেন যে যখন সাভার একটি হত্যা হলো, হাসনাত আবদুল্লাহর উপরে যখন এই কুমিল্লা বিশ্ব চিটাগং থেকে ফেরার পথে যখন হামলা করা হলো, তখন আমরা বলেছিলাম। এখন আবার এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনারা জিজ্ঞেস করেন, উনি এমনভাবে বয়ান দিবে যে আগামীকালকে সকালে উনি ঘুম থেকে উঠে উনি গোসল করা বাদ দিয়ে যে আসামিকে ধরে ফেলবে। এখন ওনাকে জিজ্ঞেস করবেন, কিন্তু আদতে আসলে এই পর্যন্ত ওনার যে এই বোকা বানানোর যে অ্যাক্টিং, আমরা এই অ্যাক্টিং থেকে পরিত্রাণ চাই।
আচ্ছা, যদি একটু বলি যে গতকালকে নির্বাচনী তফসিল ঘোষণা।
আপনারা যখন দেখবেন অন্যায় করে এরকম গণহত্যা করে বারবার যখন বলা হয় যে আবার আওয়ামী লীগকে রিশাফলিং করা হবে, তখন আপনার এই হত্যাকারীরা, এই পেশি শক্তিরা কি বসে বসে আঙ্গুল চুষবে? আমরা যখন বারবার বলেছিলাম যে এখনও সময় আছে, জাতীয় সরকার তৈরি করুন, বিপ্লবী সরকার তৈরি করুন, তারা এটি না করে তারা একটি দায় সারা নির্বাচন দিয়ে চলে যাওয়ার যে পায়তারা করছে। আজকে আপনি দেখেন গতকালকে যখন আমাদের দুই ছাত্র উপদেষ্টা বের হলো, আমাদের জুলাই যোদ্ধাদের একাংশই কিন্তু তাদের বিরুদ্ধে বলা শুরু করেছে। তাহলে আমাদের ভিতরে যে বিভাজন, এই বিভাজনটা কার কারণে হলো? আমরা কি এই উপদেষ্টা মণ্ডলী থেকে কি আমরা ওইরকম শক্তিশালী কিছু আশা করতে পেরেছিলাম? আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা আপনাদের এই উপদেষ্টা মণ্ডলীকে আরও পরিবর্তন করুন, নতুনভাবে সাজান, জাতীয় সরকার তৈরি করুন, নাহলে বিপ্লবী সরকার তৈরি করুন। ধন্যবাদ।